Hello friends, good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকে আমরা চলে এসেছি কর্ণজোড়া পার্কে। আর এখন বাজে বিকেল ওই চারটে কি সাড়ে চারটে মতো। তো পার্কে ঢোকার আগেই কিন্তু গাড়ি পার্কিং করতে হয়, তো সেটাই করলাম। আর কর্ণজোড়া পার্কের একটাই সমস্যা, গাড়িটা কিন্তু অনেক দূরে রেখে আসতে হয়। তো যাই হোক, গাড়িটা রেখে এখন চলে এসেছি টিকিট কাউন্টারে। তো এখানে এসে দুটো টিকিট কেটে নিচ্ছি, তারপরে কিন্তু ভেতরে যাব। তো চলো বন্ধুরা, ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
মুখাই দিয়ে।
আর সত্যি কথা বলতে বাড়িতে কিন্তু অনেক দিন একটানা থাকলে দেখবে মনটা একদমই ভালো লাগে না, একটু বাইরে গেলে মনটা খুব ভালো লাগে। তো সেই জন্য কিন্তু অনেক দিন থেকে বরকে অনেক আবদার করে করে শেষ পর্যন্ত আমাদের ঘোরাতে নিয়ে এসেছে। তো বেশি দূরে যায়নি, বাড়ির পাশে আমাদের কর্ণজোড়া আছে, সেখানেই এসেছি। তো এখানে কিন্তু পার্কটা আমরা মোটামুটি সম্পূর্ণটাই ঘুরে নিলাম। আর কি বলতো, আর এই খেলনার এখানে না এখনও রৌদ্র আছে, তো সেই জন্য আমরা ভাবলাম আগে চারিদিকটা ঘুরে নিই, তারপরে না হয় খেলনার এখানে আসবো। আর বাচ্চাদের মন যতক্ষণ না খেলনার এখানে আসছি ততক্ষণে কিন্তু ওদের আর মনটা মানছে না। তো দেখো অনেক জেদ করার পরে ফাইনালি চলে এসেছি খেলনার এখানে। হালকা দাও, অত দাও কেন, হালকা দাও।
এদিকে মুখে রোদ্দুর লাগতেছে। হ্যাঁ, এখন দোলনায় উঠছি আমরা।
এখন আমরা দুনিয়া
বিউটিফুল। ভালো লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তুমি কোথায় কোথায় উঠেছো? হ্যাঁ,
বলো স্লিপার, ছোট স্লিপার।
স্লিপারে উঠেছো?
হ্যাঁ।
আর কিসে উঠেছো?
আর ওইটা এসেছে।
প্রথম দিকে তো আমরা দুজনেই দোলনা খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই আমাদের ভিডিও করে দিচ্ছিল। পরে ভাবলাম বেচারি শুধু ভিডিওই করে যাচ্ছে, তো সেই জন্য পরে ওকে বললাম যে তুমিও বসো। তো তারপরে তিনজনে বসে কিছুক্ষণ দোলনা খাচ্ছিলাম। আর এদিকে কিন্তু প্রাপ্তি বারবার বায়না করছে স্লিপারে ওঠার জন্য।
তো যাই হোক, কিছু ছবি তুলে নিলাম আর প্রাপ্তিকেও কিছু ছবি তুলে দিলাম। তারপরে কিন্তু আমরা একটু ঘুরতে এসেছি, কারণ অনেকক্ষণ লাফাতে লাফাতে ও কিন্তু হাঁপিয়ে গেছে। আর যেহেতু এখনও রৌদ্র আছে তো সেই জন্য কিন্তু বেশিক্ষণ একটানা ওকে খেলতে দিইনি, কারণ ওই ঘামটা বসে গিয়ে আবার ও সর্দি লাগতে পারে। তো আবার আমরা একটু ঘুরতে চলে এসেছি। আর অনেকক্ষণ থেকে স্লিপারে খেলতে খেলতে বাবা দেখো পুরো হাঁপিয়ে গেছে, কিন্তু মেয়ে একদমই হাঁপায়নি। তো ও এখানে কিছুতেই থাকতে চাইছিল না, ও বারবার শুধু ওখানেই যেতে চাইছিল। তো দেখো এখন আর রাখতে পারলাম না, শেষ পর্যন্ত এখন আমি যাচ্ছি। আর ওখানে কি বলতো, মানে অনেকজন সঙ্গী হয়েছে তো সেই জন্য মানে মজাটা বেশি পেয়েছে।
তো আমাদের ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে। আর বাইরেটা দেখতে পাচ্ছ প্রায় কিন্তু অন্ধকার নেমে এসেছে, মানে একটু পরেই সন্ধ্যা হবে। আর এখন প্রায় পাঁচটা কি সাড়ে পাঁচটা এরকম বাজে। তো যাই হোক, কিছু ছবি তোলার পরে এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। আর সামনে তোমাদের দাদাভাই আর প্রাপ্তি যাচ্ছে, তো আমি যাচ্ছি পেছনে পেছনে। আর এই পার্কে আগেও অনেক কয়বার এসেছি, তো বেশ ভালোই। আর অনেক দিন পরে বাড়ির বাইরে বের হয়েছি, সত্যি মানে মনটা খুব ভালো লাগছে আর অনেকটা মন খুলে আনন্দ করেছি।
তো বন্ধুরা, এখন আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি, আর এখন বাজে ওই পাঁচটার মতো বাজে। তো তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেছে, তো তারপরে আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা হবো, তাই না? ভালো লাগছে তোমার পার্কে এসে?
হ্যাঁ।
তো প্রাপ্তি আসতে চাইছিল না, তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি যেতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর সারাদিনে প্রাপ্তি ঘুমায়নি তো সেই জন্য গাড়ির ঝাঁকুনিতে ও ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য আর কোথাও বসে খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই বললো যে কিছু বাড়িতে নিয়ে যাই, বাড়িতে সবাই মিলে খাবো। তো এখানে দেখো মানে সবার জন্য রোল নিয়েছে, তো সেই রোলটা নিয়ে এখন বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি। টাটা বন্ধুরা।